মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতের মোট ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, দাবি শেহবাজ শরীফের। এবারে জানিয়ে দিব ইউক্রেনে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত। আরও জানাবো পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিতে ভারতকে পাকিস্তানের বার্তা। এবারে থাকছে আমিরাতের সঙ্গে $200 বিলিয়ন চুক্তি ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের মোট ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, দাবি শেহবাজ শরীফের। গত সপ্তাহে সামরিক সংঘাতে পাকিস্তান ভারতের ৬টি যুদ্ধবিমান ধ্বংস করেছে বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। গতকাল বৃহস্পতিবার পাকিস্তানের পূর্বাঞ্চলের অ্যাটাক জেলার কামরায় অবস্থিত পাকিস্তান বিমান বাহিনীর একটি অপারেশনাল ঘাঁটি পরিদর্শনকালে এ তথ্য জানিয়েছেন শেহবাজ শরীফ। সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে গত ৬ মে রাতে পাকিস্তান ও ভারত সংঘর্ষে জড়ায়। ৪ দিনের এই যুদ্ধে দুই দেশ একে অপরকে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং কামান হামলা চালায়। পরে আমেরিকার মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতিতে যায় দুই দেশ। এর আগে সংঘাতের সময় পাকিস্তান দাবি করেছিল তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করছে। আর এবার আরেকটি ফাইটার জেট ভূপাতিত করা হয়েছে জানানোর পর ভূপাতিত ভারতীয় যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়ালো ৬টিতে। পাকিস্তান ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করছে বলে যে প্রতিবেদন প্রকাশ করছে সে বিষয়ে ভারতীয় বিমান বাহিনী এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে তাদের প্রধান এই সপ্তাহে এক সংবাদ সম্মেলনে স্বীকার করেছেন যে ক্ষতি যুদ্ধের অংশ। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, বৃহস্পতিবার পাকিস্তানের পূর্বাঞ্চলের অ্যাটাক জেলার কামরা শহরে অবস্থিত PAF এর অপারেশনাল বিমান ঘাঁটি পরিদর্শন করেন শেহবাজ শরীফ। সেখানে উপস্থিত ছিলেন দেশটির সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার সহ মন্ত্রিসভার সিনিয়র সদস্যরা। এ সময় শেহবাজ শরীফ দুই দেশের সংঘাতের সময় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দেশকে সফলভাবে রক্ষা করার জন্য পাকিস্তানি পাইলটদের প্রশংসা করেন। ইউক্রেনে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। শুক্রবার সকালে ইউক্রেন বিমান বাহিনী এই তথ্য জানিয়েছে।
ইউক্রেনের বিমান বাহিনীর বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, শুক্রবার সকালে একটি F-16 যুদ্ধবিমানে অস্বাভাবিক ঘটনা ঘটছে। এরপর এটি বিধ্বস্ত হয়েছে। তবে এ ঘটনার পর পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। বিমান বাহিনী টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে বলছে, প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানে একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়। পাইলট এই বিমানটিকে জনবসতি থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এরপর তিনি নিরাপদে বের হয়ে আসেন। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, পাইলটের শারীরিক অবস্থা ভালো রয়েছে। বিমান বাহিনী জানিয়েছে, প্রাথমিকভাবে এ দুর্ঘটনা রাশিয়ার হামলার কারণে ঘটেনি বলে মনে হচ্ছে। এ ঘটনার সব দিক তদন্তের জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিতে ভারতকে পাকিস্তানের বার্তা। ভারতের পারমাণবিক ব্ল্যাক মার্কেট এবং বারবার পারমাণবিক পদার্থ চুরি ও অবৈধ পাচারের বিষয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে তদন্তের আহ্বান জানিয়েছে পাকিস্তান। এছাড়া এ সংক্রান্ত নিরাপত্তা ঘাটতির বিষয়টিও সামনে এনেছে দেশটি। পাশাপাশি পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের নিরাপত্তাও নিশ্চিত করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ভারতের রেডিও অ্যাক্টিভ উপাদান চুরি ও অন্যান্য নিরাপত্তা ত্রুটির একাধিক ঘটনা উল্লেখ করে বলছে, পাকিস্তান এই ঘটনাগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানাচ্ছে এবং ভারতকে তার পারমাণবিক স্থাপনা ও অস্ত্রাগারের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়েছে, IAEA এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ভারতে বারবার পারমাণবিক ও রেডিও অ্যাক্টিভ উপাদান চুরি এবং অবৈধ পাচারের ঘটনা নিয়ে উদ্বিগ্ন হওয়া। এবার আমিরাতের সঙ্গে $200 বিলিয়ন চুক্তি ট্রাম্পের। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে $200 বিলিয়ন একাধিক চুক্তি করেছে আমেরিকা। বৃহস্পতিবার চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প বলেন, দুদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। হোয়াইট হাউস জানিয়েছে, আমিরাতের বিমান সংস্থা ইতিহাদ এয়ারওয়েজের পক্ষ থেকে বিমান কিনতে $14.5 বিলিয়ন প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। এছাড়া দুদেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে সহযোগিতা বৃদ্ধিরও সিদ্ধান্ত এসেছে। আমিরাতের প্রেসিডেন্টের সঙ্গে 5 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি নতুন এআই ক্যাম্পাস উদ্বোধন করেন ট্রাম্প। আমেরিকার বাইরে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় এআই স্থাপনা। এর আগে মধ্যপ্রাচ্য সফরে কাতারের সঙ্গেও বড় অঙ্কের চুক্তি করেন মার্কিন president Donald Trump. White House এক বিবৃতিতে জানিয়েছে, ট্রাম্প ও কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বেশ কয়েকটি সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছেন। দুই দেশের মধ্যে এসব চুক্তির আওতায় কমপক্ষে 1,20,000 কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, কাতার এয়ারওয়েজের সঙ্গে 7,600 কোটি ডলারের চুক্তি হয়েছে ট্রাম্পের। এর আওতায় কাতার এয়ারওয়েজ বোয়িং 787 ড্রিমলাইনার এবং 777 এক্স সিরিজের মোট 210টি উড়োজাহাজ কেনার পরিকল্পনা করছে।
পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে ভারত। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই প্রতিরক্ষা বাজেট বাড়াতে যাচ্ছে ভারত। নতুন পরিকল্পনায় প্রতিরক্ষা বাজেটে যোগ হতে পারে আরও 50,000 কোটি রুপি। এতে সামরিক খাতে বরাদ্দ বেড়ে দাঁড়াতে পারে 7 লাখ কোটি রুপিরও বেশি। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। 2025-2026 অর্থবছরের জন্য ফেব্রুয়ারিতে প্রতিরক্ষা খাতে 6,81,000 কোটি রুপি বরাদ্দ করে ভারত, যা আগের বছরের তুলনায় 9.2% বেশি। 26 এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসী হামলা ইস্যুতে পাকিস্তানের সঙ্গে নতুন করে বিরোধ চলছে ভারতের। এক মাসের সংঘাতে দুই দেশের ব্যয় হয়েছে 50,000 কোটি ডলারেরও বেশি। পাল্টাপাল্টি হামলার পর দুই দেশের মধ্যে বর্তমানে চলছে যুদ্ধবিরতি। তবে ভবিষ্যতে হামলার শঙ্কায় সামরিক সক্ষমতা বাড়ানোর অংশ হিসেবে প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানোর পরিকল্পনা করছে দিল্লি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সামরিক বাজেটে আরও 50,000 কোটি রুপি যোগ করতে পারে ভারত। এতে প্রতিরক্ষা খাতে বরাদ্দ ছড়াতে পারে 7 লাখ কোটি রুপি। প্রতিরক্ষা খাতে 50,000 কোটি রুপি বাজেট বাড়াচ্ছে ভারত। অপারেশন সিঁদুরের জন্য প্রতিরক্ষা খাতে ভারতের বাজেট 50,000 কোটি রুপি বাড়তে পারে। শুক্রবার সকালে একটি সরকারি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে এই তথ্য জানিয়েছে। সূত্র জানিয়েছে, সম্পূরক বাজেটের মাধ্যমে এই বৃদ্ধি সামগ্রিক প্রতিরক্ষা বরাদ্দের চেয়ে 7 লাখ কোটি রুপি বেশি হবে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গত 1 ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের উপস্থিতিতে 2025-2026 বাজেটে সশস্ত্র বাহিনীর জন্য রেকর্ড 6.81 লাখ কোটি রুপি বরাদ্দ করা হয়েছিল। এই বছরের বরাদ্দই ইতিমধ্যে 2024-2025 সালের 6.22 লাখ কোটির তুলনায় 9.2% বেশি। এ সূত্র আরও জানিয়েছে, বর্ধিত বাজেট সম্ভবত গবেষণা ও উন্নয়ন এবং অস্ত্র, গোলাবারুদ এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম কেনার জন্য ব্যবহার করা হবে।